এখানে হচ্ছে বাপ্পার মাছ।
হুম, শুধু সেলফা
আমি বলছি বাপ্পা শাশুড়ির ফোন কর নিয়ে যাক। দেখেছো কি বড় বড় সিলভার মাছ এখানে বাপ্পা ধরেছে।
তোমার মতো নি। হ্যাঁ,
আর ছেলে পিলে সব তো মাছ ধরছে। ওই দেখো সব মাছ সব মরে ওই সাইডেই সব রয়েছে।
ওই কি ও মাছ কি খাওয়া,
ওই সব মাছ সব গাদা করে রেখে দিয়েছে ওই জায়গায়। ইয়াসিন ধরেছে ওই মাছগুলো।
ওইসব ধরছে ওই।
গ্রামের মাঠে একটা ভেড়ি, মানে কি হয়েছে, খোলটা বেশি দেওয়া মনে পড়েছে। মানে এই যে পুকুরটা, এখানে প্রায় ষাট কিলো সম্ভবত শুনলাম খোল দিয়েছে। আর এই গরমে মানে গ্যাস হয়ে গেছে, যার ফলে যত মাছ ছিল সব মাছ মারা গেছে। চারি সাইডে যত মাছ ছিল মানে সব ভেসে উঠেছে। এবং সকাল থেকে তো যে যা পাচ্ছে ধরে নিয়ে যাচ্ছে, কেউ কুড়ি কিলো তিরিশ কিলো, মানে দু ব্যাগ পাঁচ ব্যাগ করে সব মাছ নিয়ে যাচ্ছে। আর এখনও তো সন্ধ্যা হয়ে গেছে, এখনও সবাই মাছ ধরছে। আর সাইডে দেখুন সব মাছ সব সাদা সাদা, সব ওই মাছ সব মানে ভেসে উঠেছে, সব পচে গেছে। যে যাওয়ার মতন সব ধরছে। দেখুন ছেলেপিলে। মাছটা উঁচু কর, ওটা কি মাছ?
জ্যান্ত মাছ।
জ্যান্ত?
হ্যাঁ, এই দেখ খালি।
ওইটা আগে বাড়ি নিয়ে যা, খাবি কাটছে জ্যান্ত মাছ। হ্যাঁ তুই পুঁটি ধর, সব বড় বড় মাছ ধরছে।
হ্যাঁ, তুই শুধু পুটে ধরবি,
এই না পুটিটা সাইজটা দেখ।
মরা না জানতো।
এই পুঁটি মাছ, এই সব মাছ সব চারি সাইডে এখনো সব মরে পড়ে আছে।
ও চেপি মেরি ফেলবে।
আর ওই সাইডে যারা আছে ওরা তো একবার করে সব মাছ থুয়ে যায়।
এই তুই কোন যাচ্ছিস? কোন তো দিবি,
দেখুন পুরো সাইডে সব সাদা সাদা হয়ে রয়েছে সব মাছ।
ওখানটা নিয়ে যাবো।
রহিমের মাছ কই?
বেলে মাছ পেয়েছি জ্যান্ত।
রহিমের না তো ইয়াসিন।
মানে চাষির এদিকে ক্ষতি হয়ে গেছে, আর সবাই আনন্দ করে যে যার মতন করে মাছ ধরছে। মানে যার ক্ষতি হয়েছে সেই বুঝতে পারছে মানে কি অবস্থা। আর গ্রামের লোক সব আনন্দ করে মাছ ধরছে। এই হচ্ছে বিল মাছ।
হ্যালো,
আর ওই যে ওই যে কত, ও তো মানে পাঁচ পাঁচ ব্যাগ মাছ নিয়ে গেছে, ও এখনো মাছ ধরছে।
ও
ক ব্যাগ নিয়ে গেছিস সত্যি কথা বল বাড়ি?
মাছ মরে যাচ্ছে, তাই এখন আর আর হচ্ছে না বুঝলি।
দশ ব্যাগ? পাঁচ ব্যাগ মাছ নিয়ে গেছিস। এই যে ইয়াসিন এই মাছগুলো ও গাদা করে গেছে, তখন সব মাছ হা হয়ে রয়েছে। এই এই মাছটা সম্ভবত এখন একটু জ্যান্ত আছে, খাবি কাটছে। আর এই সব সিলভার, বেশিরভাগ সাদা সব সিলভার মাছ মরেছে।
হুম, এই দেখো সব পচ পচ করছে।
তো এখন নাকি সেই সকাল থেকে সম্ভবত যে যার মতো তো দু প্যাকেট চার প্যাকেট করে সব ধরে নিয়ে গেছে সব মাছ। কি অবস্থা বলো তো এইসব মাছ। আরও বড় ভাই দেখো সব সাইডে দেখো, দেখো সব বড় বড় মাছ সব, সব পাঁচ সাতশো এক কিলো সব। ওই দেখো ওই সব। আর ওই চারি সাইডে, ওই দেখো চারি সাইডে সব বড় বড় ওই সাদা সাদা মাছ সব ভাসছে। তাহলে বলো
ডাঙায় চলে গেছে সব মাছ তো।
সব একই মাছ, ওকে নিতি না।
কি নিচ্ছে না, সবাই নিচ্ছে সকাল থেকে তো এরকম মাছ, মানে যে যার মতো তো মাছ সব নিয়ে গেছে, পুষিয়ে নিয়ে গেছে। আর এখন আমরা জানতে পারছি এখন ওই যে ওই সব লোক দেখছো না, ওরা খেপ মেরেছে, এখন কিন্তু আবার এসেছে।
এই একটা মাছ, এই একটা মাছ আসছে, এর ধরা করিয়েছে।
হ্যাঁ দেখি ধরা
হয়েছে তো মানে সেই সকাল থেকে। কি অবস্থা। আর আমাদের পাড়ার ছেলেপিলে তো এই একটু আগে আসলো।
কোন মাছ ধরা করে আব্বা?
ওই ওই ধারে আসছে না
কোনটা?
আসছে একটা মাছ।
না না সব ওই খারাপ, সব ওই সব সাই
না না, একটা জ্যান্ত মাছ আসছে।
জ্যান্ত মাছ আসছে, কম জ্বালা হয়ে গেছে।
আসছিল। ও তাহলে বলো খোলের কি অ্যাকশান।
সকালে দেখেন আরো কত ওঠে।
হ্যাঁ।